সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একটা টুপা করতেছি, এটা গ্রাম্য অঞ্চলের ভাষা হলো, তাই অনেক ভালো লাগবে। এবং এইটু চড়ুই পাখি এবং বড় বড় পাখিগুলা দিয়ে আমরা রান্না করতেছি, অনেক সুস্বাদু খাবার গ- হবে। এবং আপনারা সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, যেন আমি এইটা আয়োজন করার পরে যে আপনাদের সাথে দেখাতে পারছি, এটার জন্য অনেক ভালো লাগলো। এবং আপনারাও ভালো উপভোগ করবেন যে ওইটা আমার কেমন লাগলো, আপনারা সবাই দেখবেন। অনেক অনেক সুন্দর লাগছে। আমরা অনেক চার ছবি আইলে কিন্তু আমাদের বন্ধুগুলা কিন্তু দেখবেন, আমরা একসাথে অনেক বন্ধুগুলা বসে এগুলা মানে একটা অনুষ্ঠান করতেছি, ছোটোখাটো, বেশি বড় নয়, কিন্তু হলো ওই অনুষ্ঠানগুলো আপনাদের মধ্যে অনেক ভালো লাগবে এবং দেখার বিষয় আছে।
আমরা ছবি আইলে
এবং জানেন সবাই সব সময় দেখবেন।
আমরা নাম কইলে।
এখন নাইম আছে এবং কলিম আছে, দুইও বন্ধু আমার একসাথে আছেন এবং আমি আছি। আমার নাম হলো জসিমউদ্দিন চৌধুরী এবং সবাই আছেন এবং সবাই দেখবেন এবং ভালো লাগবে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেন আপনারা ভালো থাকেন। আসসালাম।